আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, ১০ই মহররম আশুরার দিন অনেক ফজিলতপূর্ণ একটি দিন, অনেক গুরুত্বপূর্ণ দিন। এই ১০ই মহররমে কোনো নারী অথবা পুরুষ যদি ৪টি আমল করে, এই ৪টি আমল করে আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তাই শুধু নয়, সামনের জিন্দিগির এক বছরের আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে সহজ ৪টি আমল শিখিয়ে দেব। এই সহজ ৪টি আমল যদি এই পবিত্র আশুরা দিনে ১০ই মহররমে আপনারা আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই ১০ই মহররম আশুরার দিনে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। আজকে আমি আপনাদেরকে এই ঐতিহাসিক ঘটনা থেকে অল্প সময় দুই একটি ঘটনা আপনাদেরকে বলবো এবং এই সহজ ৪টি আমল আপনাদেরকে শিখিয়ে দেব। প্রিয় দর্শক শ্রোতা, এবং এই ১০ই মহররমে আপনারা কয়টি রোজা পালন করবেন, রোজার সেহরির শেষ সময় কখন, ইফতারির সময় কখন, তাও আমি আপনাদেরকে বলে দেব। এজন্য আমি অনুরোধ করব, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমরা জানব ১০ই মহররম আশুরা কবে। ১০ই মহররম আশুরা দিন 2024 সালে জুলাই মাসে, অর্থাৎ আজকে ১৪ তারিখ, ১৭ই হলো ১০ই মহররম। এই ১০ই মহররম হলো এই মাসে আজকে ১৪ তারিখ, অর্থাৎ আর মাত্র কয়েকদিন বাকি আছে, ১৭ তারিখ অর্থাৎ বুধবার হলো ১০ই মহররম। এই ১০ই মহররমে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। আমরা সব ঘটনা বলবো না, আমি কয়েকটি ঘটনা আপনাদের বোঝার জন্য তুলে ধরব। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেন যখন তিনি মাছ তাকে গিলে খেল, তিনি যখন মাছে পেটে ছিলেন সমুদ্রের তল দেশে, তখন আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এই ১০ই মুহররমে তাকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তাই শুধু নয়, হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন নিষিদ্ধ ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে বাহির করে দেয়, 10ই মহররমে আবার তাদের তওবা, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে পুনরায় জান্নাতে নিয়ে যান। প্রিয় দর্শক শ্রোতা, তাই শুধু নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকাণ্ডে রাখা হয়, ফেলে দেওয়া হয়, 40 দিন থাকার পর আল্লাহ তাআলা এই 10ই মহররমে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা মুক্তি দেন। প্রিয় দর্শক শ্রোতা, তাই শুধু নয়, হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কওম, তার অনুসারী তাকে মানত না যে তিনি নবী, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে হুকুম দেন যে তুমি এক নৌকা তৈরি করো এবং যারা তোমাকে মানে তাকে নৌকে উঠায় নাও, সব প্রাণী থেকে একজোড়াকে নৌকে উঠায় নাও। এরকম টানা 40 দিন বৃষ্টি হওয়ার পর এই 10ই মহররম বৃষ্টি থেমে যায়, প্লাবন থেমে যায়। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা এক পাহাড়ের কিনারে দাঁড়ায়। প্রিয় দর্শক শ্রোতা, এই 10ই মহররম অনেক ফজিলতপূর্ণ একটি দিন। এই 10ই মহররমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করতেন এবং সাহাবী কেরামদেরকে আমল করার নির্দেশ দিয়েছেন, আজকে আমরা আমল সম্পর্কে জানব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানলাম 10ই মহররমের ঐতিহাসিক ঘটনা। এরকম আরও অনেক ঘটনা আছে, আমি যদি সব ঘটনা আপনাদেরকে শোনাতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমরা 10ই মহররমে আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন 10ই মহররম আশুরার দিনে। আমরা আজকে অল্প সময়ের ভিতরে সহজ যেগুলো আমল আপনারা সহজে করতে পারবেন, এই সহজ 4টি আমল আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি এই 4টি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। নামাজ না পড়া গুনাহ, জিনা গুনাহ, আল্লাহ তাআলা হুকুম না মানার গুনাহ, যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। যেভাবে আল্লাহ তাআলা ইতিপূর্বে এই দিনে অনেক আল্লাহ তাআলা নবী রাসূল এবং অনেক মানুষকে মাফ করেছেন, এবার আমাদেরকে মাফ করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিপদ আপদ অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দেবেন। আমরা যে বিপদগ্রস্ত হয়ে থাকি আমলগুলো করব, আল্লাহ তাআলা যেভাবে তার রসুলকে, তার নবীগণদেরকে বিভিন্ন বিপদের হাত থেকে আল্লাহ তাআলা এই দিনে উদ্ধার করেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা এই দিনে উদ্ধার করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি কুরআন হাদিস থেকে আপনাদেরকে আমলগুলো বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এক নম্বর আমল আমরা জানবো। এক নম্বর আমল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহররম মাসে ১০ই মহররম আশুরা দিনে দুইটি রোজা পালন করার জন্য বলেছেন। কয়টি রোজা? দুইটি রোজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৯ মহররম এবং ১০ই মহররম এই দুই দিন রোজা পালন করার জন্য বলেছেন। এবং তিনি বলছেন সামনের বছর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরামদেরকে বলছেন যে সাহাবে কেরাম, আমি যদি সামনের বছর আল্লাহ তাআলা আমাদেরকে যদি হায়াতে রাখে, সামনের বছর আমি দুইটি রোজা পালন করব এবং একটি হলো ৯ মহররম এবং ১০ই মহররম। কেউ যদি ৯ মহররম ১০ই মহররম রোজা পালন করতে না পারেন তাহলে ১১ মহররম পালন করলেও হবে, দুটি রোজা পালন করবেন। তাহলে ৯ মহররম, ১০ই মহররম, ১১ মহররম এই তিন দিনের মধ্যে যে কোনো দুই দিন রোজা পালন করলেই হয়ে যাবে। আপনারা দুইটি রোজা রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ১০ই মহররম হলো ১৭ জুলাই, তাহলে ১৬ জুলাই, ১৭ জুলাই, ১৮ জুলাই এই তিন দিনের ভেতরে যে কোনো দুই দিন আপনার রোজা পালন করবেন। এই রোজা পালন করলে সেহরি খাবেন কখন, সেহরির শেষ সময় কখন এবং ইফতারির সময় কখন? প্রিয় দর্শক শ্রোতা, সেহরির শেষ সময় হলো ৩টা ৫০ মিনিট। আপনার ৩টা ৫০-এর আগে আপনার সেহরি খেতে হবে। এবং ইফতারির সময় হলো ৬টা ৫২ মিনিট। আপনার ৬টা ৫২-র সময় ৫৩ ৫২ এই সময় আপনারা ইফতার করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বলে দিলাম। এরকম মহররম মাসে যদি কেউ রোজা পালন করে, আল্লাহ তাআলা ওই বান্দার ওই বান্দির সামনের জিন্দিগির, অর্থাৎ সামনে যে জিন্দিগি আসতেছে, সামনে আমার হায়াত পাইতেছি, এই হায়াতের এক বছর, আগামী এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহররম মাসে দুইটি রোজা পালন করার তৌফিক দান করুক, আমিন। দ্বিতীয় নম্বর আমল হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, তওবা করা। আপনারা যদি আল্লাহ তাআলার কাছে এই দিনে বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা যেভাবে ইতিপূর্বে এই দিনে অনেক নবী রাসূলগণ, অনেক বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, এবার আমাদেরকেও আল্লাহ তাআলা এই দিনে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তওবার শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারেন তাহলে পাঠ করবেন, যদি পাঠ করতে না পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে দেখে সাইয়্যিদুল ইস্তিগফার শুনলেও হবে।
আমার একটি ভিডিও রয়েছে, আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলেও হয়ে যাবে, এবং দেখে দেখে বাংলা উচ্চারণ আরবি উচ্চারণ দেওয়া আছে, আপনারা দেখে দেখেও শিখতে পারবেন, ওখান থেকে দেখে আপনারা শিখে নেবেন। আর যদি পড়তে না পারেন কমপক্ষে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে আপনারা আমল করবেন। 3 নম্বর আমল হলো সালাতুত তাওবার নামাজ। আপনারা এই ১০ই মহররম আশুরার দিনে সালাতুত তাওবার নামাজ আপনারা আদায় করবেন। এই তাওবার নামাজ কিভাবে পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কোন সূরা কিরাত পড়বেন, কত রাকাত পড়বেন, সম্পূর্ণ আপনাদেরকে আমি বলে দেব। সালাতুত তাওবা নামাজ আপনার 2 রাকাত 2 রাকাতকে পড়বেন, 4 রাকাত 6 রাকাত 8 রাকাত যত রাকাত পড়েন ইচ্ছা আপনার। কিন্তু এই নামাজ নফল নামাজ, আপনারা এভাবে নিয়ত করবেন। প্রথমে যা নামাজে দাঁড়িয়ে যাবেন, তারপর নিয়ত করবেন আমি কিবলামুখী হয়ে সালাতুত তাওবার 2 রাকাত নফল নামাজ আদায় করে দিচ্ছি, আল্লাহু আকবার। আপনারা অন্য অন্য সময়ে যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক ওইভাবে আপনার নামাজ আদায় করবেন। নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। 3 নম্বর কি বললাম? সালাতুত তাওবা নামাজ আদায় করে নিজের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। 4 নম্বর হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। প্রিয় দর্শক শ্রোতা, আপনার যদি এদিনে নিজের জীবনের জন্য, নিজের অভাব অনটনের জন্য, নিজের বিপদ আপদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ফেরত দেবেন না, আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতা, যেভাবে ইতিপূর্বে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিপদ থেকে উদ্ধার করেছেন, এবং ওইভাবে এদিনে অনেক ঘটনা রয়েছে এরকম। এবার আমাদেরকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন বিপদ আপদ থেকে, আমাদের রোগ শোক থেকে আল্লাহ তাআলা। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস সবাই জানেন। তার সম্পূর্ণ শরীর পচন ধরেছে, পোকা ধরেছে, গ্রামবাসী তাকে বাহির করে দিয়েছে, সে জঙ্গলে গিয়েছে। এই ১০ই মহররম তাই রোগ থেকে আল্লাহ তাআলা শিফা দান করছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা 4টি আমল করবেন। 1 নম্বরে 2টি রোজা পালন করবেন, 2 নম্বরে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন, 3 নম্বরে সালাতুত তাওবার নামাজ আদায় করবেন 2 রাকাত 2 রাকাত করে, 4 নম্বরে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনারা যদি এই 4টি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। আপনার মনের আশা আকাঙ্ক্ষা, বিপদ আপদ, রোগ শোক, যত কঠিন রোগে থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার রোগকে আল্লাহ তাআলা শিফা দান করবেন, মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোগমুক্ত জিন্দিগি, গুনাহমুক্ত জিন্দিগি এবং এই ১০ই মহররমে দুইটি রোজা পালন করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী এরকম কোরআন হাদিস থেকে সঠিক দোয়াগুলো আপনারা সহজে শিখতে পারেন, সহজে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।